সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া Shurokkhai Protidin অনুষ্ঠানে, powered by Unico Hospitals Dhaka. আপনাদের সঙ্গে রয়েছি আমি ডাক্তার অমিত আহসান। আজকে আমরা কথা বলতে চাই কিডনির পাথর নিয়ে। বিশেষ করে আমরা জানি যে কিডনির পাথর অনেকের ক্ষেত্রে নীরব ঘাতক হয়ে দাঁড়ায়, দীর্ঘদিন ভুগছেন, অনেকে হয়তো জানেনই না, এবং যখন সেটা জানান দেয় তখন হয়তো অনেক ধরনের জটিলতা নিয়ে তারা একজন ইউরোলজিস্টের কাছে হাজির হন এবং সেটি অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। আসলে কিডনীতে পাথর হলে কি কি সমস্যা হতে পারে, কি কি সিমটমগুলো দেখলে আসলে ধারণা করা যেতে পারে যে আমাকে এখনই ডাক্তারের কাছে যাওয়া উচিত, এই সবগুলো বিষয় নিয়ে কথা বলতে চাই। এবং একই সঙ্গে কিডনির পাথরের যে আধুনিক চিকিৎসা রয়েছে, এটি যে সমাধান রয়েছে, সে বিষয়ে আমরা কথা বলবো। আজকে এই প্রসঙ্গে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি ডাক্তার শরীফ শাহ জামালকে, যিনি senior consultant urology and andrology বিভাগ, ইউনিকো হসপিটালস ঢাকা। আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ অমিত।
আমরা আসলে সত্যি শুরুতেই বললাম যে কিডনি নিয়ে আমাদের অনেক ভাবনা, যে আমরা বলি যে কিডনি ফাংশন ঠিক আছে কিনা, বিশেষ করে ক্রিয়েটিনিন লেভেল, এটা নিয়ে মানুষ খুব কনসার্ন থাকে। কিন্তু একই সঙ্গে শুধু ফাংশন নিয়ে না, এটার যে আরও যে স্ট্রাকচারাল কিছু সমস্যা হতে পারে সেটিও কিন্তু আসলে বিবেচ্য বিষয়। তার মধ্যে একটি হচ্ছে কমন যে পাথরের মধ্যে একটি হচ্ছে কিডনি স্টোন। অনেকেই আসলে কিডনি স্টোনে আক্রান্ত ভুগছেন, বছর পর বছর রেখে দিচ্ছেন, দেখছেন ছবিতে যে একটি পাথর রয়েছে তার, কিন্তু হয়তো অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসার দিকে অনেকেই ধাবিত হন না, অনেকে ভয়ের কারণে, অনেকে না জানার কারণে। আসলে কিডনিতে সাধারণত ইউরোলজিক্যাল কি কি ধরনের সমস্যা হয়ে থাকে, এটা একটু শুরুতে শুনতে চাই।
ধন্যবাদ অমিত। কিডনিতে ইউরোলজিতে ইউরোলজি বিষয়ক যে সমস্যাগুলো হয় তার মধ্যে খুব কমন হচ্ছে কিডনি স্টোন, আপনি যেভাবে বলেছেন। এছাড়া কিডনির অন্যান্য রোগের মধ্যে রয়েছে কিডনি টিউমার, কিডনি ফুলে যাওয়া বা কিডনিতে জন্মগত কিছু ত্রুটি, এই জাতীয় বিভিন্ন সমস্যা রয়েছে।
সমস্যাগুলো রয়েছে,
কিডনির ইনফেকশন রয়েছে, সেটা অ্যাকিউট ইনফেকশন হতে পারে বা ক্রনিক ইনফেকশন হতে পারে। আলটিমেটলি ইউরোলজিক্যাল পয়েন্ট অফ ভিউতে এগুলোই কিডনির মেইন রোগগুলো।
মেইন সমস্যাগুলো দেখা দেয়। আমরা যদি কিডনির স্টোনের কথা বলি, যে প্রায়শই আমরা দেখি যে অনেকেই কিডনির স্টোন নিয়ে ঘোরাফেরা করছেন এবং অনেকে স্বাভাবিক জীবনযাপনও করছেন। এর কারণ কি? কারণ হচ্ছে কিডনির মানে যে সিমটমগুলো হয় সেগুলো আসলে কি হয় এবং অনেকে কি নীরবে নিভৃতে এটিকে বহন করে চলেছেন?
এটা আরেকটা খুব প্রাসঙ্গিক প্রশ্ন যে কিডনি পাথর হলে কি সমস্যা হয়। বেসিক্যালি কিডনিতে যখন পাথর হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে নিয়ার অ্যাবাউট সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রেই রোগী জানতেই পারে না যে তার কিডনীতে পাথর আছে, অথবা অথচ সে দিনের পর দিন পাথর বয়ে বেড়াচ্ছে।
বয়ে বেড়াচ্ছে।
কেন জানতে পারে না? কারণ কিডনি স্টোনের সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে কোনো ব্যথা হয় না। ব্যথা হয় তখন যখন ছোট ছোট কিডনি পাথর যখন কিডনির যে নল দিয়ে, ইউরেটার বলি আমরা, যে নল দিয়ে ইউরিনটা মূত্রথলিতে যায়, সে নলে যখন কিডনি পাথরটা আটকে যায় তখনই ব্যথা হয়।
জি জি,
এ সমস্ত ক্ষেত্রে ব্যথাটা হয় মূলত পেটের দুই পাশে, যে পাশে এফেক্টেড সে পাশেই সে পাশেই হয়, পেটের বাম পাশে বা ডান পাশে, উপর থেকে নিচের দিকে পর্যন্ত যায়, তীব্র ব্যথা হয়।
সে পাশে ব্যথাটা হয়, ডান পাশে,
এছাড়া আমাদের দেশে অনেক রোগী কোমর ব্যথা নিয়ে আসে যে তার কিডনি পাথর হলো কিনা।
একদম
আসলে কোমর ব্যথায় কিডনি পাথরে সাধারণত কোমর ব্যথা হয় না, কোমর ব্যথা অন্য কারণ আছে। সেক্ষেত্রে আমরা চিন্তা করি যে কিডনি পাথর কিছু পরীক্ষা করি, যেমন একটা এক্স রে করি বা একটা আলট্রাসোনোগ্রাম করে দেখি যে কিডনি পাথর আছে কিনা।
একদম সহজে আসলে এটাকে বের করা সম্ভব সম্ভব।
সহজে আসলে বের করা সম্ভব যদি সময় মতো আসে, সম্ভব।
এবং এটি কিন্তু আসলে শুধুমাত্র শহর না, এবং প্রত্যন্ত অঞ্চলেও যেটি এক্স রে এবং একটা আল্ট্রাসাউন্ড কিন্তু এখন সমগ্র দেশেই কিন্তু সহজলভ্য
হ্যাঁ, আমাদের দেশে এখন আল্ট্রাসাউন্ড বা এক্স রে কিন্তু একেবারে উপজেলা লেভেল পর্যন্ত বিস্তৃত।
আছে।
সো কারো সন্দেহ হলে বা রুটিন এক্সামিনেশন হিসেবে যদি সিম্পল একটা কিডনির এক্স রে বা একটা আলট্রাসোনোগ্রাম করে, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই এটা ডিটেক্টেবল। যদিও শুধু এক্স রেতে কিন্তু সমস্ত কিডনি পাথর দেখা যায় না, সে সমস্ত ক্ষেত্রে আরেকটু ভালো পরীক্ষা করতে হয়, যেমন ধরেন সিটি স্ক্যান হচ্ছে বেস্ট পরীক্ষা, সবচেয়ে ভালো পরীক্ষা।
অনেক সময় বোঝা যায় না। জি, সবচেয়ে ভালো টুলস
সিটি স্ক্যানও আগে আমাদের দেশে অত অ্যাভেলেবল ছিল না, এখন কিন্তু অ্যাভেলেবল এবং খরচের দিক থেকেও কমে আসছে অনেকটাই।
কমে এসেছে।
সেক্ষেত্রে সিটি স্ক্যান কিডনি স্টোনের জন্য খুবই ফলপ্রসূ একটা পরীক্ষা।
বা আমরা অনেক সময় সিটি আইভিপি যেটা আপনারা করেন, ইন্ট্রাভেনাস,
এটা আমরা কখনো কখনো আগে যেটা হতো যে ইন্ট্রাভেনাস ইউরোগ্রাম করি, এখনও করা হয়।
হ্যাঁ,
তো ইন্ট্রাভেনাস ইউরোগ্রামের চেয়ে সিটি স্ক্যানটা বেশি, নন কন্ট্রাস্ট সিটি স্ক্যানটা স্টোনের জন্য বেশি, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এবং এটা this is the gold standard world wide.
সবচেয়ে বেশি কার্যকরী একেবারে, মানে ধরার জন্য যে থাকলে ধরা যাবে।
হ্যাঁ, এটা near near hundred percent kidney stone detectable in case of if আমরা যদি সিটি স্ক্যানটা করি।
আচ্ছা, এমনিতে যদি কিডনির পাথর হয় বা থেকে যায় অনেক ক্ষেত্রে, তাহলে ইউরিনের বা আমাদের প্রস্রাবের কোনো রকমের পরিবর্তন আসতে পারে কিনা?
এটা একটা ভালো প্রশ্ন বলেছেন, যাতে সাধারণ মানুষ কিন্তু এটা অনেকটা বুঝতে পারে। যদিও কিডনি স্টোন ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাসিমটোমেটিক থাকে, কোনো ধরনের উপসর্গ দেখা দেয় না, তারপরেও কিছু ক্ষেত্রে দেখা যায়, টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যে বারবার প্রস্রাবে ইনফেকশন হয়, বারবার প্রস্রাবে ইনফেকশন হয়, আবার প্রস্রাবের সাথে অনেক সময় রক্ত যায়, এবং একই সাথে কিছু ক্ষেত্রে আমি আগেই যেভাবে বলেছি যে পেটের দুই পাশে ব্যথা হতে পারে।
একদমই, হ্যাঁ,
এই সমস্ত সিমটম নিয়ে মূলত আমাদের কাছে রোগীরা আসে। আবার অনেক ক্ষেত্রে আমরা এটা দেখি যে দুই পাশেই কিডনি পাথর, কিডনি ফেল হয়ে গেছে, ডায়ালাইসিস লাগছে, কিন্তু সেই কিডনি ফেলিওরের কারণ দেখা যাচ্ছে যে দুই পাশে দুইটা স্টোন কিডনিকে অবস্ট্রাক্ট করে রেখেছে।
আচ্ছা, হ্যাঁ,
সেটাও চিকিৎসা সম্ভব এবং আমাদের দেশে এই সমস্ত চিকিৎসা আমরা ইউরোলজিস্টরা করছি।
আমরা সেই চিকিৎসায় পরে আসবো। তার আগে আরেকটু ভাবে জানতে পারি যে কিডনির পাথর নিয়ে যে মানুষের কিছু ধারণা রয়েছে যে আসলে মানে কিছু খাওয়া দাওয়ার সাথে কোনোভাবে সম্পর্কিত কিনা, বা একবার হলে দেখা গেল যে উনি একটা অপারেশন করেছেন সেটি আবার পুনরায় আবার হওয়ার সম্ভাবনা আছে কিনা, এ বিষয়ে আপনারা কি বলেন?
আচ্ছা, আমরা ইউরোলজি পয়েন্ট অফ ভিউতে যেটা বলতে চাই সেটা আপনি দুইটা প্রশ্ন বলেছেন। একটা হচ্ছে যে খাওয়া দাওয়ার কোনো রিলেশন আছে কিনা। সাধারণত কিডনি পাথর হওয়ার এক্সাক্ট কজ কিন্তু, এক্সাক্ট কারণ কিন্তু এখনও অজানা, কিন্তু কিছু ফ্যাক্টর আছে।
জি,
তার মধ্যে ডায়েট একটা ফ্যাক্টর, বিশেষ করে ক্যালসিয়াম কন্টেনিং ফুড যদি মানুষ বেশি খায়, তারপরে কোনো মানুষ যদি পানি বা যে কোনো ধরনের লিকুইড যদি কম খায়, বা ওয়েদার দেখা যায় যে ড্রাই ওয়েদারে স্টোন হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
একদমই
এছাড়া যদি স্ট্রাকচারাল কিডনি এবং টোটাল যে ইউরিনারি সিস্টেম, ইউরিনারি সিস্টেমে যদি কোনো বাধাগ্রস্ত বা অ্যাবনর্মালিটি থাকে, সেই সমস্ত ক্ষেত্রে কিডনি স্টোন হতে পারে, তাদের সম্ভাবনা বেশি থাকে।
তাদের সম্ভাবনা বেশি থাকে,
আর যেটা বলেছেন যে বারে বারে হওয়ার সম্ভাবনা, হ্যাঁ এটা হতে পারে।
বারে বারে হওয়ার সম্ভাবনা,
এটা বলা হয় এরকম যে কিডনি স্টোন একবার যার হয়, দেখা যায় যে দেখা যায় যে after ten years near about fifty to sixty percent ক্ষেত্রে এর রিকারেন্স হয়। সেক্ষেত্রে আমরা কিছু প্রতিরোধমূলক কিছু ব্যবস্থার কথা বলি, যেমন কিডনি স্টোনের যদি কোনো কারণ খুঁজে পাওয়া যায়, যেমন ধরুন যদি ইউরিক অ্যাসিড স্টোন, সেটার কারণ খুঁজে পাওয়া যায় অনেক সময়, বা অন্যান্য ক্ষেত্রে যদি কোনো কারণ খুঁজে পাওয়া যায়, বা তার কোনো ক্যালসিয়াম মেটাবলিজমের কোনো ডেফিসিয়েন্সি যদি থাকে বা অ্যাবনর্মালিটি থাকে, যেমন হাইপার প্যারাথাইরয়েডিজম থাকলে অনেক সময় রিকারেন্স হয়, সে সমস্ত আইডেন্টিফাইল যে কজগুলো সেই কজ রিমুভ করি।
হ্যাঁ, রাইট, কোনো অ্যাবনর্মালিটি থাকে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, রাইট,
তাছাড়া পেশেন্টকে আমরা সাধারণত তিন থেকে চার লিটার পানি খেতে বলি রেগুলার, এবং এমন না যে একসাথে তিন চার গ্লাস বা এক লিটার খেয়ে ফেললাম, রেগুলার ইন্টারভেলে আমরা পানিটা খেতে বলি।
রেগুলার মানে সারাদিনই, রাইট,
এবং ক্যালসিয়াম কন্টেনিং ফুড একটু রেস্ট্রিক্ট করে দিই আমরা। যেমন ধরেন বাংলা কথায় আমরা যেটা মানুষকে বলি যে মাটির নিচের সমস্ত ভেজিটেবল এক্সেপ্ট আলু,
আচ্ছা,
এটা সব কিছুতেই ক্যালসিয়াম আছে, বেশি পরিমাণ আছে, সো ওইগুলো আমরা নিষেধ করতে বলি। তারপরে বেশি করে যারা বেভারেজ খায়, বেভারেজটা আমরা নিষেধ করতে বলি।
হুম হুম,
তারপরে কিছু পালং শাক আছে, পালং শাকটা আমরা নিষেধ করতে বলি। বা এই জাতীয় কিছু কিছু খাবার আছে যেগুলো আমরা নিষেধ করি।
আচ্ছা,
কেউ যদি অনেক চকলেট খায়, চকলেটটা আমরা নিষেধ করতে বলি।
চকলেটের মধ্যে থাকে,
বা কেউ যদি অনেক বেশি দুধ খায়, তাহলে সেটাকে আমরা নিষেধ করি না, কিন্তু একটু রেস্ট্রিক্ট করি। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে তো একজন মানুষ তো আধা লিটার দুধ কখনোই আমাদের দেশে খায় না, এক গ্লাসই নিয়ে দুধ খায় না।
একদম একদম একদম,
সো ডায়েটের রেস্ট্রিকশন খুব মিনিমাম, তারপরেও দেখা যায় যে যত রেস্ট্রিকশনই নেন তারপরেও দেখা যায় যে মানে after ten years of first episode দেখা যায় ফিফটি পার্সেন্টের আবার রিকারেন্স হয়, হতে পারে।
রিকারেন্স আবার একটা হতে পারে, মানে তাদেরকে সতর্ক থাকা উচিত,
সতর্ক থাকতে হবে, রেগুলার চেক আপে থাকতে হবে এবং আর্লি স্টেজে ট্রিটমেন্ট করে ফেলতে হবে।
জি করতে হবে। এটি একটি ব্যাপার বলেছেন। আরেকটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যে যদি কারো পাথরটি রয়ে যায় দীর্ঘ সময়, আপনি কিছু কমপ্লিকেশন বলেছেন, আসলে তার কিডনির যে ফাংশনাল যে স্ট্যাটাসটি রয়েছে সেটি কতখানি ক্ষতিগ্রস্ত হতে পারে, এবং যদি মনে করেন যে না থাকুক এটা আমার সঙ্গে, আমাকে তো কোনো পেইন দিচ্ছে না, কিছু করছে না, বা হওয়ার মানে কিডনীতে পাথর হলেই কি সেটিকে রিমুভ করতে হবে কিনা?
হ্যাঁ, ঠিকই আছে, আপনি একেবারে প্র্যাকটিক্যাল কথা বলছেন যে রোগীরা কিন্তু এরকম চিন্তা করে, কিন্তু আসলে এটা ঠিক না। কারণ প্রথম কারণ হচ্ছে কিডনি পাথর একটা ফরেন বডি, এটা শরীরে কোনো কাজে লাগে না, বরঞ্চ এটা বিপদ ঘটায় বেশি। কীরকম? যে একটা কিডনি পাথর যদি ট্রিটমেন্ট না হয় তাহলে যে কোনো সময় কিডনি পাথরটা কিডনিকে ব্লক করতে পারে, তখন ইনফেকশন হতে পারে, কিডনি ফুলে যেতে পারে, এমনকি কিডনি বিকল হতে পারে। আবার দীর্ঘদিন কিডনি পাথর থাকলে এখানে ইনফেকশন হওয়ার চান্স খুব বেশি হয়ে যায় এবং পরবর্তীতে ট্রিটমেন্ট তাকে করতেই হয়।
চান্স বেশি থাকে,
সেই ট্রিটমেন্ট করতে গেলে আরও জটিলভাবে জটিলতা ধারণ করে।
জটিলতা, শুরুতে হয়তো করলে যত সহজে করা যেত,
শুরুতে করলে যত সহজে করা যেত, শেষের দিকে অত সহজে করা যায় না। এবং অনেক ক্ষেত্রেই যেটা হয় যে আপনি আরেকটা কথা বলেছেন, কিডনি অপারেশন করলে কিডনি পাথর থেকে যাওয়া, অনেক ক্ষেত্রেই যেটা হয় এরকম কমপ্লিকেটেড স্টোন, যেটা কিডনির মধ্যে তো অনেকগুলো নল রয়েছে, সে বিভিন্ন নলে যদি এটা শেপ নেয়, আমরা বলি স্ট্যাগহর্ন শেপ, সেই সব ধরনের স্টোনগুলো ট্রিটমেন্ট করা একটু বেশি কঠিন এবং ওখানে কখনো কখনো কোনো কোনো টুকরা থেকে যেতে পারে।
বিভিন্ন রকমের, হ্যাঁ আচ্ছা
থেকে যাওয়াটা আমাদের কারোই কাম্য না, কিন্তু কিডনির কোনো নলের পাশে যদি ছোট্ট একটু থেকে যায় তাহলে পরবর্তীতে সেকেন্ড স্টেপে আবার ট্রিটমেন্ট করা উচিত, কিন্তু ইমিডিয়েট যে খুব বেশি ক্ষতি করে ফেলে তা নয়।
জি, তা নয়
কিন্তু আমরা কিডনি পাথর অপারেশনের সময় সবসময় চিন্তা করি যে পাথর রিমুভ করতে হবে কিডনিকে রক্ষা করে, কিডনির কোনো ক্ষতি হয় এমন কিছু করে আমার সব পাথর বের করার প্রয়োজন নেই, এটা আমরা চিন্তা করি, ফাংশনটাকে প্রিজার্ভ করতে হবে।
একদমই, মানে এটিকে একদমই তার ফাংশনটাকে ঠিক রাখা, ঠিক রাখা, এটি খুবই চমৎকার বলেছেন। একটি কথা আমি আসলে বলি, অনেকেই দেখা যায় যে রিপিটেড ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবের ইনফেকশন নিয়ে ক্রমাগত আসছে, এবং এটি আসলে কিডনি স্টোনের সাথে আপনি বলেছেন খানিকটা সম্পৃক্ত, বা অনেকে দেখা যাচ্ছে যে অপেক্ষা করেন যে কিডনির পাথর যে ইউরেটেরিক স্টোন হয় সেটি অপারেশন না করে সেটি বেরিয়ে যায় কিনা, এই প্রসঙ্গে একটু আমাদেরকে যদি বলতেন যে কখন
আচ্ছা, এখানে আপনি ফাইন, খুব ভালো প্রশ্ন করেছেন, একেবারে প্র্যাকটিক্যাল। আমি আবার বলি যে বারবার প্রস্রাবে ইনফেকশন, এটা যে শুধু কিডনি পাথরের জন্য হয় তা না, বিশেষ করে আমাদের যারা মহিলা রয়েছেন তাদের যেটা হয় যে কমন তাদের যেটা যে মূত্রথলির প্রদাহ হয়, মূত্রথলিতে ইনফেকশন হয়, সেটা অন্য জিনিস।
তা না, অন্য কারণে হয় তাদের। আচ্ছা,
কিন্তু একই সাথে মূত্রথলির থলিতে পাথর অথবা মূত্রনালীতে পাথর অথবা কিডনির নালী ইউরেটারের পাথর বা কিডনিতে পাথরের থাকলে বারবার ইনফেকশন হতে পারে। সো যার বারবার ইনফেকশন হয়, সে ছেলে হোক বা মেয়ে হোক, তার একটা স্ক্রিনিং করা উচিত।
করা দরকার।
এবং বিশেষ করে মহিলা যারা আছেন, শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত, তাদের কিন্তু মূত্রথলির বারবার ইনফেকশন হয় মূলত মূত্রথলির ইনফেকশনের জন্য।
আচ্ছা
তাদের কিডনি পাথর খুব কম হয়, কিন্তু পাথর যে হবে না তা না।
আচ্ছা,
সো আগে যে হলে একটা স্ক্রিনিং করা উচিত তাদের।
এটা একটা উচিত।
নেক্সট আরেকটা পয়েন্ট আপনি বলেছেন যে ট্রিটমেন্টের রিলেটেড বলেছেন বোধহয়, যে এই সমস্ত ক্ষেত্রে একটি স্ক্রিনিং করার পরে আমরা দেখি যে স্টোনের অনেক পয়েন্টের সাথে একটা পয়েন্ট দেখি যে স্টোনের সাইজ, একই সাথে আমরা যে কিডনি ট্র্যাক্ট যেটা আছে, ইউরিনারি ট্র্যাক্ট, ইউরিনারি ট্র্যাক্টটা আমরা অ্যাসেস করি।
জি, মানে এই স্টোনটা বেরিয়ে যাবে কিনা সেটা সাইজটা, রাইট,
সাধারণত দেখা যায় যে ফাইভ মিলিমিটারের নিচের স্টোন আমরা ইমিডিয়েট ইন্টারভেনশনে যেতে চাই না, অথবা যদি ইউরেটারে আটকে যায় তাও যদি ফাইভ মিলিমিটার নিচে হয় সাধারণত বের হয়ে যায়। এটা আগে থেকে বলা যাবে না যে কোনটা বেরোবে আর কোনটা বেরোবে না, কারণ এটা মাল্টিপল ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে।
একদম,
সে খুবই স্মুথ স্মুথ স্পিন্ডল শেপ বা বড়ই লম্বা বিচির মতো একটা stone one centimetre, even one centimetre পর্যন্ত এরকম smooth stone may pass out, এটাকে আমরা ক্যালকুরিয়া বলি।
হ্যাঁ, রাইট,
আবার দেখা যাচ্ছে যে যদি সিক্স মিলিমিটার স্টোন বা ফাইভ মিলিমিটার স্টোন, কিন্তু এটার শেপটা রাফ, সারফেসটা রাফ, ওইটা বেরোবে না।
কিন্তু শেপটা রাইট বের হবে না। আমি একদমই
সো এই জন্য আমরা সাধারণত ছোট পাথরের ক্ষেত্রে দুই থেকে চার সপ্তাহ আমরা ওয়েট করতে বলি, তিন থেকে চার লিটার পানি খেতে বলি এবং রেগুলার হাফ আওয়ার জগিং করতে বলি।
একদম এই এটি খুব গুরুত্বপূর্ণ, আমরা আসবো প্রসঙ্গে। তার আগে আমরা একদম চিকিৎসায় চলে আসি যে কিডনীতে পাথর হলো, এখন আপনার কাছে বা একজন ইউরোলজিস্টের কাছে গেলেন, তার যে অ্যাপ্রোচ অফ ট্রিটমেন্ট কিভাবে আপনার নির্ধারণ করে থাকেন? মানে আসলে এটা কি অনেক সময় আমরা লিথোট্রিপসি বলা হয়, যে লেজার দিয়ে অনেকে বলেন এটাকে গুঁড়ো করে তারপর বের করে নিয়ে সেটা করছেন, নাকি আসলে হ্যাঁ আমরা চিকিৎসার অপশনটি জানতে চাচ্ছি
আমি বুঝতে পেরেছি যে আপনি মূলত কিডনি পাথরের চিকিৎসার অপশনগুলো জানতে চাচ্ছেন। কিডনি পাথরের ক্ষেত্রে যে সমস্ত অপশনগুলো রয়েছে সেগুলো সব আধুনিক অপশনই আমাদের বাংলাদেশে রয়েছে। আমি যে হসপিটালে বর্তমানে সান্ধ্যকালীন প্র্যাকটিস করি, ইউনিকো হসপিটাল, সেখানেও সব ধরনের ব্যবস্থাই রয়েছে।
আমাদের রয়েছে।
যেমন ধরেন সবচেয়ে আধুনিক চিকিৎসা হচ্ছে কিডনি পাথরের ক্ষেত্রে, এটা পিসিএনএল বলি আমরা, বা মিনি পিসিএনএল বলি।
জি,
কিডনির যে লোকেশন আমাদের পেটের বাম পাশে বা ডান পাশের পিছনের দিকে ছোট্ট একটা ছিদ্র, সেটা five millimetre to seven millimetre একটা ছিদ্রের মাধ্যমে, এবং এই সমস্ত ক্ষেত্রে মাল্টিপল ইনস্ট্রুমেন্ট অপারেশন থিয়েটারে দরকার হয়।
আচ্ছা,
তো একটা ছিদ্রের মাধ্যমে আমরা সমস্ত পাথর বের করে নিয়ে আসি এবং বের করার পরে আবার চেক করি যে কোনো জায়গায় কোনো কিছু রয়ে গেছে কিনা, কারণ অপারেশন থিয়েটারে ওই মেশিনপত্র রয়েছে চেক করার।
জি,
সো এটা হচ্ছে সবচেয়ে বড় মানে আধুনিক ট্রিটমেন্ট। এটা hospital stay two to three days এবং after taking তিন চার দিন বিশ্রাম নিয়ে এসে তার নর্মাল কাজে ফিরে যাবে।
আচ্ছা,
আমরা এটা এনশিওর করতে পারি।
ইনশিওর করেন, রাইট
নর্মাল কাজ মানে সে যদি ক্রিকেট প্লেয়ার হয় ক্রিকেট খেলতে যেতে পারবে after taking five to seven days rest.
right,
আবার এছাড়া রয়েছে যে লেজার লিথোট্রিপসি রয়েছে, সেক্ষেত্রে লেজার হচ্ছে স্টোন ব্রেকিং একটা এজেন্ট, সেটা আপনার কিডনি পাথরও করতে পারি, তারপরে কিডনি নলে যে পাথরগুলো আটকে যায় সেটা ডে কেস হিসেবে করতে পারি।
জি, সেটাও করতে পারে।
সকালে এসে ভর্তি হবে পেশেন্ট, অপারেশন করে বিকেলে বা পরের দিন চলে যাবে, এরকমও সম্ভব। এটা এটা লেজার লিথোট্রিপসি বলি। এ সমস্ত ক্ষেত্রে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট দরকার হয় এটা আমাদের ইউনিক হসপিটালে রয়েছে এবং গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় রয়েছে।
এবং এই লেজার টিপস মানে লেজার লিথোট্রিপসি এটা বোধ হয় স্টেপ প্যাটার্নে করতে হয় একটু, একদিনে কি সেটি সম্ভব?
এটা এটা ডিপেন্ড করে কোন লোকেশনে স্টোনটা।
কোন লোকেশনে রয়েছে
এটা যদি লোয়ার ইউরেটারে হয়, কিডনির নলের নিচের দিকে হয়, একদিনেই সম্ভব, এটা হয়ে যেতে পারে।
বুঝতে পেরেছি,
আবার যদি কিডনিতে বড় পাথর হয় সেক্ষেত্রে অনেক সময় সিঙ্গেল স্টেপে ট্রিটমেন্ট পুরা স্টোনটা ক্লিয়ার নাও হতে পারে। সে সমস্ত ক্ষেত্রে আমরা ফিউ ডেজ লেটার, কিছুদিন পরে আমরা সেকেন্ড স্টেপও করতে পারি। সেসব এটা সাধারণত অনেক বড় পাথরের ক্ষেত্রে এটা হয়ে থাকে।
জি,
কারণ আমরা আবারও বলি, আমরা কিডনি পাথর রিমুভ করে দিলাম কিন্তু কিডনিটা হ্যাম্পার্ড হলো, সেটা আমরা কখনোই চাই না।
সেটা যাতে না হয়। তাহলে এই লেজার, জি,
এছাড়া এছাড়া রয়েছে আরআইআরএস বলা হয়, রেট্রোগ্রেড ইন্ট্রারেনাল সার্জারি। কোনো ধরনের কাটাকাটিও নাই, ইভেন একটা ফুটাও প্রয়োজন নাই।
আচ্ছা, ও
সেটা পেশাবের রাস্তা দিয়ে মূত্রথলিতে যে মূত্রনালী যে কিডনির ইউরেটার, ইউরেটারের মধ্যে যে কিডনির মধ্যে যে আমরা লেজার দিয়ে এটা ডাস্ট করে দিতে পারি।
জি, ওকে,
এটা এটা সর্বাধুনিক চিকিৎসা, এটা সম্ভব এবং আমাদের ইউনিক হসপিটালেই সম্ভব এবং বিভিন্ন জায়গায় এটা সম্ভব, এটা করা সম্ভব।
এটা কাজ বাংলাদেশে হচ্ছে এগুলো কাজ।
এটা আমরা বাংলাদেশে হচ্ছে এবং সব ইউরোলজিস্ট না করলেও অনেক ইউরোলজিস্ট এটার উপর এক্সপার্ট।
আচ্ছা,
আমি এতটুকু বলতে পারি ইউনিক হসপিটালে এগুলো সবই যন্ত্রপাতি রয়েছে এবং এগুলো কাজ করা সম্ভব।
জি। আমরা আসলে যদি শহর কেন্দ্রিক চিকিৎসার বাইরে যদি আমরা চিন্তা করি যে প্রান্তিক জনগোষ্ঠী বা যারা রুরাল এরিয়াতে রয়েছে, সারা বাংলাদেশের কথা চিন্তা করি, তাহলে ইউরোলজির এই যে বিশেষায়িত যে চিকিৎসা সেবাগুলো রয়েছে সেটির সুবিধা কি আসলে তারা পাচ্ছেন?
এটা সরাসরি বলতে গেলে সরকারিভাবে চিন্তা করতে গেলে তারা যে একেবারে পাচ্ছে না তা বলা যাবে না, তবে পাওয়ার তুলনায় মানে তাদের প্রয়োজনের তুলনায় পাওয়ার পাওয়ার প্রাপ্তি খুব কম।
সংখ্যার তুলনায়, প্রয়োজন তুলনায় কম। প্রতিটি মেডিকেল কলেজেই
কারণ হচ্ছে প্রতিটি জায়গায় ইউরোলজির পোস্ট নাই, ইউরোলজিস্ট নাই, বা লজিস্টিক্স যেগুলো প্রয়োজন, যে সমস্ত ইনস্ট্রুমেন্ট প্রয়োজন সেগুলো নাই।
সেটার প্রয়োজন
সো অনেক জায়গায় এই সুবিধা সরকারিভাবে হচ্ছে না, কিন্তু বেসরকারিভাবে কিন্তু ছোট্ট একটা ক্লিনিকে যেখানে মোটামুটি ইনস্ট্রুমেন্ট তারা ওখানে ইনস্টল করেছে, সেখানে কিন্তু হচ্ছে, সেখানে হচ্ছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে হচ্ছে।
এটা সেটা সম্ভব। ল্যাপারোস্কোপিক সুবিধা যেখানে রয়েছে সেখানে তারা করে ফেলতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সম্ভব। আবার দেখা যাচ্ছে গভর্নমেন্ট লেভেলে পেরিফেরিতে যে হচ্ছে না তাও না। আমি এতটুকু বলতে পারি সাতক্ষীরা মেডিকেল কলেজে ইভেন লেজার লিথোট্রিপসি পর্যন্ত হচ্ছে।
হচ্ছে, বাহ,
সো এটা একটা পজিটিভ দিক আমাদের, যে ধীরে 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 আমাদের পেরিফেরিতেও আগাচ্ছে।
আচ্ছা। আমরা একটি কথা বলি যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পাথরগুলো স্টোন ক্রাশের পরেও পেশেন্ট অনেক সময় অ্যাকিউট ইমার্জেন্সি নিয়ে কখনো কখনো আসে যে স্টোন যেগুলো বের হবে সেটা কখনো ইউরেটার বা যে মূত্রনালী দিয়ে যখন আসে তখন এটা আটকে যেতে পারে। এই ধরনের ক্ষেত্রে কি আসলে করা যায়?
আচ্ছা, আপনি হ্যাঁ আপনি ভালো একটা কথা বলেছেন। এটা এটা মূলত এই চিকিৎসাটার নাম ইএসডব্লিউএল। আমাদের দেশে কিছুদিন আগেও খুব বেশি চালু ছিল, এখনও কোথাও কোথাও হয় যে স্পেসিফিক ক্রাইটেরিয়ার মধ্যে পড়লে কিছু পাথর আমরা পেশেন্টকে কোনো ধরনের কোনো আঘাত না করে বা কোনো ধরনের ইনজুরি না করে বাইরে থেকে শক দিয়ে পাথর ভেঙে দিই আমরা।
একদম, হ্যাঁ,
সেক্ষেত্রে টুকরা টুকরাগুলো নিচে পড়ে যাওয়ার কথা প্রস্রাবের সাথে, কিন্তু এটা প্রবলেম হচ্ছে কি যে এই টুকরাগুলো আটকে যায়, আটকে গেলে তীব্র ব্যথা হয় এবং অনেক ক্ষেত্রেই এই তীব্র ব্যথা হলে পেশেন্টরা খুব আনহ্যাপি হয়, আমরাও আনহ্যাপি হই যে পাথরগুলো বেরোলো না, আমার রোগীটা কষ্ট পেল।
সেটি বলছে ব্যথা হয়,
সো নাউএডেজ দেখা যায় যে ইএসডব্লিউএল মোটামুটি শুধু আমাদের দেশে না, বহির্বিশ্বে অনেক জায়গায় ইএসডব্লিউএল এখন কমে যাচ্ছে।
মানে এক সময় এটা জনপ্রিয় ছিল এক্সট্রা কর্পোরাল শক ওয়েভ লিথোট্রিপসি, হ্যাঁ,
একসময় জনপ্রিয় ছিল, লেজার লিথোট্রিপসি হওয়ার পরে এটা আস্তে আস্তে এটা একটু কমে যাচ্ছে।
কমে এসেছে,
কারণটা কিন্তু ওই মেইন ওইটা যে টুকরাগুলো আটকে যায়, আটকে যেতে পারে।
আটকে যেতে পারে। এটি খুবই সুন্দর সুন্দর করে বলেছেন।
এবং সেক্ষেত্রে একদিকে হচ্ছে যে টুকরাগুলো আটকে গেল, ওদিকে গেলে broken stone always invite infection, তখন ইনফেকশনের হার বেড়ে যায়,
infection, এটি খুব সুন্দর করে বলেছেন।
এটাতে সমস্যা হয়।
জি, আমরা যদি আসলে আরেকটা অনেক সময় দেখা যায় যে মূত্রনালী মানে থলি যেটি রয়েছে সেটির মধ্যে স্টোন অনেক সময় ইম্প্যাক্টেড থাকে, অথবা অনেক সময় ইউটেরারও স্টোন থাকে, সেটিকে আসলে কিভাবে বের করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ,
এখন তো আধুনিক চিকিৎসা রয়েছে।
সাধারণত দেখা যায় যে মূত্রথলিতে যে পাথরগুলো হয় এটা সাধারণত সেকেন্ডারি পাথর। সেকেন্ডারি বলতে আমরা বুঝি যে তার প্রস্রাবে আগে থেকেই হয়তো কোনো বাধা ছিল, তখন আমরা একটা অ্যাসেসমেন্ট করি, রোগীর হিস্ট্রি নেই, নেওয়ার পরে কিছু ইনভেস্টিগেশন করি যে ওইরকম বাধা হয় প্রস্রাবে এরকম কোনো কারণ আছে কি না।
জি,
তখন সেই কারণটা রিমুভ করার পাশাপাশি আমরা মূত্রথলির পাথরটাকেও রিমুভ করে দিই এবং সবই সম্ভব কোনো ধরনের পেট কাটাকাটি ছাড়া এবং পেশাবের রাস্তা দিয়েই এই সব মেশিনগুলো দিয়ে কারণও দূর করা সম্ভব, পাথরও বের করে টুকরা করে বের করা সম্ভব।
আমরা বের করি কাটা ছেঁড়া ছাড়া ছাড়া সব বের করা সম্ভব। খুবই অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের কিডনি পাথর নিয়ে আসলে অনেক আধুনিক যে চিকিৎসা ব্যবস্থা এবং বাংলাদেশে যেটি হচ্ছে সেটি হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয় যে এটা মানুষ এই সেবাটি পাচ্ছে।
জি, এটা অনেক আছে।
একই সঙ্গে আমি কিছু টিপস একেবারে শেষ পর্যায়ে আমরা যে মানুষের কিডনিকে সুস্থ রাখার জন্য, পাথর থেকে মুক্ত রাখার জন্য আমাদের যে প্রতিদিনের যে চিন্তা ভাবনা বা স্বাস্থ্য যে অ্যাক্টিভিটি সেটি আসলে কী ধরনের হওয়া উচিত?
পাথরের ক্ষেত্রে আমি স্পেসিফিক কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে পাথর প্রিভেনশনের জন্য বা আর্লি ডিটেকশনের জন্য নিয়মিত প্রিভেনশনের জন্য মূলত নিয়মিত আড়াই থেকে তিন লিটার পানি বা লিকুইড।
পানি খাওয়া, যে কোনো কিছু,
আবার আমরা অনেক সময় এটা বলি যে বেশি বেশি পানি খাবেন, বেশি বেশি পানি খেলে বেশি বেশি পেশাব হবে, আপনি আবার ডাক্তারের কাছে চলে যাবেন।
হ্যাঁ, আবার
বেশি বেশি পানি খাবেন কথাটা একটু ভেগ, আরও স্পেসিফিক হতে হবে। একজন মানুষ সাধারণত আমাদের দেশের আবহাওয়ার প্রেক্ষাপটে আড়াই থেকে তিন লিটার পানি প্লাস দুই গ্লাস যদি বেশি সে ঘেমে যায়, হট ওয়েদারে কাজ করে, এই পানিটা রেগুলার ইন্টারভেলে খাবে।
সেটা তার জন্য
একসাথে চার পাঁচ গ্লাস খেয়ে ফেললাম দরকার নেই।
জি
অনেকে ঘুম থেকে উঠেই এক গ্লাস এক লিটার পানি খায়, সেটা প্রয়োজন নাই, সেটার প্রয়োজন নাই।
না, সেটা প্রয়োজন নেই। জি,
সো এরকম আড়াই থেকে তিন লিটার পানি এবং regular healthy diet habit এবং রেগুলার একটু এক্সারসাইজ এবং ক্যালসিয়াম কন্টেনিং ফুড একটু পরিমিত পরিমাণে যতটুকু প্রয়োজন, একেবারে বাদ দেওয়া যাবে না, একটু খেলে আমরা ক্যালসিয়াম, এবং নিয়মিত যদি আমরা একটা চেক আপে থাকি তাহলে কিডনি পাথর সুস্থ থাকতে পারব।
physical exercise, হুম, right, জি, পরিমিত পরিমাণে খাওয়া, জি জি, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। অসংখ্য ধন্যবাদ ডাক্তার শরীফ শাহ জামাল আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য এবং গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং চ্যানেল টোয়েন্টি ফোরকেও ধন্যবাদ এবং দর্শকদেরও অনেক ধন্যবাদ, তারা ধৈর্য ধরে যে আমার কথা শুনেছেন।
জি জি জি। সুপ্রিয় দর্শক, আজকের এই চমৎকার বিষয়টি নিয়ে আমরা কথা বলেছি, বিশেষ করে কিডনীতে পাথর হলে কি করবেন, এবং আমরা জানি যে এর আধুনিক চিকিৎসা রয়েছে, সহজলভ্য চিকিৎসা রয়েছে এবং এটা আপনার হাতের গোড়ায়। কাজেই কিডনির পাথর নিয়ে বসে থাকার কোনো কারণ নেই, সেটি জটিলতা আরও বাড়াবে। এবং নিয়মিতভাবে পর্যাপ্ত পরিমাণ পানি পান করা, নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ অথবা নিয়মিত হাঁটা এবং আপনার শাকসবজির পরিমাণ এবং হেলদি ডায়েটটি যদি আমরা মেনটেন করতে পারি তাহলে আমরা এটি থেকে মুক্ত থাকতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।